নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগের সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ শুক্রবার। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। একদিকে যেমন মহাশিবরাত্রি অর্থাৎ শিব পুজো, অন্যদিকে তেমনি হ্যাপি ওমেন্স ডে, শুভ নারী দিবস। তো সকাল সকাল আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেল। তারপরে আমি করে নিচ্ছি মুগ ডাল এবং মটর ডাল মিশিয়ে একটি অসাধারণ রান্না। তো কিছুটা ভেজে নিলাম মুগ ডাল এবং মটর ডাল মিশিয়ে ভেজে নিয়ে তারপর জল দিয়ে দিলাম, রান্না প্রায় হতে চললো। তারপরে আমি বেগুন ভাজিটা করে নিয়েছি। অনেকগুলি বেগুন একসাথে আমি ভাজি করছি, কেননা কিছুটা বেগুন ভাজি তুলে রাখবো এবং কিছুটা ডালের মধ্যে দিয়ে দেবো। বেগুন ভাজি দিয়ে ডাল রান্না করলে খুবই টেস্টি হয়। মুগ ডাল এবং মটর ডালটা আমি কিছুটা ভেজে নিয়েছি, কেননা ভেজে নিলে ছিটে দেওয়ার কোনো প্রয়োজন থাকে না, ছিটে ছাড়াই ডাল রান্না হয়ে যায়। তো অলরেডি আমার ডালটা রান্না হয়ে গেল। তারপরে বেগুন ভাজির কিছুটা তুলে রেখেছিলাম। তারপরে আবার দেখতে পেলেন যে সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি, সেই নিরামিষ তরকারিটা করে নিলাম কুমড়ো এবং পুঁইশাক আলু দিয়ে। খুবই ভালো রান্না হয়েছে। ভাত, তারপরে ডাল, আলু কুমড়োর ঘ্যাট, বেগুন ভাজি হয়ে গেল। এখন বাজে দুপুর 12:10। অলরেডি আমার রান্নাবান্না হয়ে গেছে অনেক আগেই। তারপরে দেখতে পাচ্ছেন বাড়ির সামনে ইটের গাড়ি এসেছে। যেহেতু আমাদের বাড়িতে অনেকদিন কাজ চলছিল, আবার সামনে একটা ঘর করা হবে, সেজন্য আবার ইট আনা হলো। তো প্রচণ্ড রৌদ্র, খুবই একটা রৌদ্রোজ্জ্বল পরিবেশ, রোদের মধ্যে একদম দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এরকম একটা তাপ আর কি। তারপরে রান্নাবান্না শেষ করে আমি পুজোটা দিয়ে দিলাম। পুজোটা দিয়ে তারপরে আমি খেয়ে নেব। তো বন্ধুরা, অনেক আগে আমার স্নান পুজো সমস্ত কিছু ছেড়ে আমি আবার বেরিয়ে পড়লাম, একটু গাছে যাবো, একটু দরকার আছে, হাজব্যান্ডের বাইকে চেপে যাচ্ছি। আমাদের খুব একটা প্রয়োজনীয় কাজ রয়েছে গাছাতে, গাছা বাজারে। এখন বাজে দুপুর 2টো। প্রচণ্ড রোদের মধ্যে বেরিয়ে পড়েছি। অলরেডি আমরা জাতীয় সড়কে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন খুব একটা রৌদ্রোজ্জ্বল পরিবেশ, খুবই ভালো লাগছে রৌদ্র হলেও। আজকের দিনটা যেহেতু একটা গুরুত্বপূর্ণ দিন, মহাশিবরাত্রি, তারপরে আবার হ্যাপি ওমেন্স ডে, নিজেকে একটু স্বাধীন মনে হয় আজকের দিনটা, তো সেই জন্যই বেরিয়ে পড়লাম গুরুত্বপূর্ণ দরকার। তো সেখান থেকে কাজ সেরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। এখন বাজে বিকেল 4টে। আমাদের মোটামুটি ঘন্টা দুয়েকের কাজ ছিল, সে কাজ সেরে আবার বাড়ির উদ্দেশ্যে পৌঁছে গেলাম। আবার সন্ধ্যায় যাব শিব পুজো দেখতে। তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 8টা। তো পাড়ায় গেলাম শিব পুজো দেখতে। এখনও পুজো শুরু হয়নি, আয়োজন চলছে, সমস্ত কিছু জোগাড় যন্ত্র চলছে, ফল কাটা, তারপরে পুজোর জোগাড় চলছে। এটা হচ্ছে আমাদের পাড়া একটা গ্রাম বদ্যিপাড়া, সেখান থেকে পুজো দেখে আবার অন্য একটা জায়গায় চলে এলাম আমাদের বাড়ির পাশেই। এটা আমাদের দুটো বাড়ির পরে। এখানেও সমস্ত আয়োজন চলছে, এখানে পুজো শুরু হয়নি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আবার চলে এলাম। এখন বাজে রাত্রি 11টা। তো এখন পুজো শুরু হয়ে যাবে, তাই আবার চলে এলাম।
ওম স্নানিয় গঙ্গদগঙ্গণসায় নমঃ, প্রজ্বলিত ধূপশিখা গঙ্গনসায় নমঃ, প্রজ্বলিত দীপশিখা গঙ্গনসায় নমঃ, সাধীত সোপকরণৈক ভাগবান দেবায় শ্রী বিশ্বমনো প্রদানায় ওম গঙ্গনসায় নমঃ, পরাত্মগঙ্গদগঙ্গনসায় নমঃ, ওম সাধীত সোপকরণৈক ভাগবান গঙ্গনসায় নমঃ, ওম প্রাণায় স্বাহা সমনায় শপনায় সুগণশবনায় স্বাহা
অলরেডি ব্রাহ্মণ মশাই বসে গেছেন পুজো দিতে। তো কিছুক্ষণ থাকবো এখানে, তারপরে আবার বাড়ি চলে যাব। তো দেখতে থাকুন ভিডিওটা এবং পুজোর মন্ত্রটা সবাই শুনতে থাকুন। একদিকে পুজো চলছে, অন্যদিকে রান্নাবান্নার আয়োজন চলছে, পুজোর ভোগ রান্না হচ্ছে। এদিকে ব্রাহ্মণ মশাই মন্ত্র পড়তে শুরু করে দিয়েছেন।
শিবায় নমঃ সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ, স্নানে গঙ্গদগঙ্গং নমঃ শিবায় নমঃ, প্রজ্বলিত ধূপশিখাং নমঃ শিবায় নমঃ, প্রজ্বলিত দীপশিখাং নমঃ শিবায় নমঃ, সাধীত হেতবিনিবেদামি চত্বারং গঙ্গতি পরমেশ্বরং বামগুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেষ্ঠ গুরুভ্য নমঃ, দত্তগণসায় নমঃ, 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 পশ্চাদিন্দ্রবালায় নমঃ, শম্ভুকে নন্দে ওং নন্দে নমঃ, ওং নমঃ, ওম ভূত প্রেতায় নমঃ, ওম সর্বর্গদভ্যৈ নমঃ, নমঃ শিবায় নমঃ, সর্বর্গদ সাধু শরণ্যত্রম্বকো নারায়ণ নমস্তুতে। ওম সৃষ্টি বিনাশনাং শক্তি ভূত সনাতনী গুণশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বশক্তির দেবী নারায়ণী নমস্তুতে। স্বাহা। ওম অশ্বমাতৃকা মন্ত্রস্য ব্রহ্মধীশির গায়ত্রী ছন্দমাতৃকা সরস্বতী দেবতা
দেখতে পাচ্ছেন যে পুজোর মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে আলোকসজ্জায় সজ্জিত করেছে।
ওম সরস্বতী মন্দিরায় নমঃ, মুখগায়ত্রী ছন্দস নমঃ, হেতুমাতৃকা সরস্বতী দেবতা ওই নমঃ, গুহ্যং নমঃ নমঃ, ওম সরস্বতী নমঃ, ওম নমঃ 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 সভ্যং ওম নমঃ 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 স্বাহা। ওম নমঃ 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 ওম ধং নমঃ নমঃ হরে ওম নমঃ ওম নমঃ ভং নমঃ ভং নমঃ ভং নমঃ। মুদ্রামক্ষগুণं সুদগ্ধকলশমিবুদ্ধঞ্চ হস্तं বিজয়িবুদ্ধাनं বিশদপ্লবं ত্রিনয়নমবাগদ্ধায় নমঃ কুণ্ডহিতয়ে ওম অনন্তায় নমঃ পদ্মায় নমঃ ওম রক্তং ওম রক্তং
এদিকে ভোগ রান্নার তোড়জোড় চলছে। তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 11:45। তো পুজো চলছে, পুজো চলবো অনেক রাত পর্যন্ত। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।